আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার সাথে আজকে কিছু টিপস শেয়ার করব যাতে আপনার কথা বলাকে আরও স্পষ্ট করতে পারেন, সুন্দরভাবে মানুষের সাথে কথা বলতে পারেন। লোকদের কৃতিত্ব ও অবদানের জন্য তাদের প্রশংসা করুন, তোয়াজ ও চাটুকারিতা করবেন না। বিতর্ক পরিহার করুন। কথা বলার সময় সবসময় খেয়াল রাখবেন আপনার কথাগুলো হয় যেন যৌক্তিক, ইতিবাচক। নেতিবাচক কথা সবসময় পরিহার করবেন। সুন্দর সুন্দর শব্দ চয়ন করুন, মাতৃভাষাকে ভালোভাবে জানুন, শব্দ ভাণ্ডারে সমৃদ্ধ হন, কথার মাঝে সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করুন, বিশুদ্ধ কথা বলুন, অশুদ্ধ ভাষা ও শব্দ প্রয়োগ করবেন না, ভাষার আঞ্চলিকতা পরিহার করুন, স্পষ্টভাবে কথা বলুন, কথা বলা জড়তা সম্পূর্ণ পরিহার করুন, বলুন কম, শুনুন বেশি, অর্থবহ কথা বলুন, অর্থহীন বাজে কথা পরিহার করুন, কথার মাঝে কখনো কখনো রসিকতা করুন। এসব নির্দেশনাগুলো নিয়মিত অনুশীলন করুন, অচিরেই আপনি সুভাষী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।